প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি প্রথমেই আপনাদেরকে বলছি, আজকের ভিডিওটি সবার জন্য নয়, কারণ এই বিষয়টি অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটি। দু হাজার ছাব্বিশে এসে দাঁড়িয়ে আপনি সারাক্ষণ একটি মোবাইল স্মার্টফোন দিয়ে ভিডিও দেখেন, গান শোনেন, এন্টারটেনমেন্ট ভিডিও দেখেন, কমেডি দেখেন, অথচ একটা পর্চা বা খতিয়ান বা দাগের তথ্য দেখার জন্য আপনি কম্পিউটার দোকানে চলে যান, কিংবা আপনার কাছাকাছি কোনো জানাশোনা কোনো ব্যক্তিকে বলেন যে এই দাগের তথ্যটা একটু দেখে দিন না, বা এই খতিয়ানের তথ্যটা আপনি একটু দেখে দিন। অথচ আপনার মোবাইলে আছে, আপনি চাইলে পারেন, কিন্তু কখনো চেষ্টা করেন না। এটাই তো ভুল করেন, একটু চেষ্টা করে দেখুন না, দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে আপনি কেন পারবেন না? তো আমি আমার মোবাইলের স্ক্রিনটি আপনাদেরকে শেয়ার করছি। একদম খুব সহজে দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে যে কোনো দাগের তথ্য বা খতিয়ানের তথ্য খুব সহজে বের করে দেখতে পারবেন এবং তার পিডিএফ পেজটাও ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি আশা করি অবশ্যই আপনি উপকৃত হবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আমার মোবাইলের স্ক্রিনটি আপনাদেরকে দেখাচ্ছি। আমি সাজেস্ট করব, যেহেতু আপনি কখনো অনলাইনে কোনো রকম কিছু কাজ করেননি, আপনার জন্য সবচেয়ে ইজি এবং সহজ হলো অ্যাপ্লিকেশন বা অ্যাপ ডাউনলোড করা বা ইনস্টল করে সেখান থেকে কাজ করা। তো আপনারা কোথায় চলে আসবেন? আপনারা চলে আসবেন এই যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন রয়েছে, এই প্লে স্টোরে টাচ করবেন বা খুলবেন। এখানে সার্চ করবেন ডব্লিউবি ল্যান্ড টুলস। এই যে লেখাটি এসছে দেখুন, ডব্লিউবি ল্যান্ড টুলস, আপনারা এই লেখা সার্চ করবেন, তারপরে এখানে টাচ করবেন। তারপরে যে ইন্টারফেসটি এসেছে দেখুন, অনেক রকম অ্যাপ্লিকেশন আসবে, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব এই যে অ্যাপ্লিকেশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপ্লিকেশানটি আপনারা দেখতে পাচ্ছেন W B land tools M G apps solution, তো এবং আইকনটি বা লোগোটি ভালো করে দেখুন, তারপরে এই অ্যাপটি ইনস্টল করুন। আচ্ছা, ইনস্টল হয়ে গেছে, এখন আমি ওপেন করব, ওপেন বাটনে টাচ করব। দেখুন ভিউয়ার্স, banglarbhumi লেখা আসছে, কিন্তু আপনারা প্লে স্টোরে সার্চ করবেন ডব্লিউবি ল্যান্ড টুলস। এইবারে অ্যাপ্লিকেশনের যে ইন্টারফেসটি এসেছে, এই ইন্টারফেসে অবশ্যই আপনাকে রেজিস্টার করতে হবে বা সাইন আপ করতে হবে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অর্থাৎ ইউজার আইডি এবং পাসওয়ার্ড বানাতে হবে, তবেই আপনি এই অ্যাপটি ইউজ করতে পারবেন। তো এই জন্য আপনাকে কি করতে হবে, ডান দিকে উপরের যে আইকনটি দেখতে পাচ্ছেন আমি মার্ক করেছি, আপনারা এইখানে টাচ করবেন।
আচ্ছা, টাচ করার পরে দেখুন মোবাইল নম্বর, পাসওয়ার্ড, তারপরে এই যে ক্যাপচা কোড দিয়ে লগ ইন করলে কিন্তু লগ ইন হবে না। তার আগে অবশ্যই আপনাকে এই ক্রিয়েট অ্যাকাউন্ট করতে হবে। মানে কি, আপনাকে রেজিস্টার করতে হবে, তবেই আপনি এই অ্যাপটিতে এই মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে খুলতে পারবেন। তো আমি শেখানোর পারপাসে একটি নতুন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। এখানে first name, last name, mobile number, get O T P, অবশ্যই ওটিপি ছাড়া কিছু চলবে না। এখন অনেকটা অত্যন্ত সিকিউর হয়ে গিয়েছে। তো প্রথমেই আমি নাম দিচ্ছি। তো আমি শেখার জন্য জাস্ট এখানে নাম দিচ্ছি আমার চ্যানেলের নাম অনুযায়ী মেহে রাজ। আচ্ছা, লাস্ট নাম দিচ্ছি আমিন। আচ্ছা, এখানে মোবাইল নম্বর দিচ্ছি একটি নতুন মোবাইল নম্বর, যে নম্বরে রেজিস্টার নেই। এবারে যে গেট ওটিপি অপশানটি লেখা আছে এইখানে আমি টাচ করব। চার অঙ্কের বা চারটে সংখ্যার ওটিপি আসবে, ঠিক আছে। তো ওটিপি এসে গেছে। তারপর ভেরিফাই ওটিপিতে টাচ করব। O T P verified success. এইবারে আমাকে দেখুন পাসওয়ার্ড দিতে বলছে, মানে আপনি আপনার সুবিধা মতো একটু স্ট্রং পাসওয়ার্ড দেবেন যাতে কেউ না কপি করতে পারে। তো এখানে আমি পাসওয়ার্ড দিচ্ছি, আবার কনফার্ম করার জন্য সেম পাসওয়ার্ডটা এখানে দিচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন। আচ্ছা, পাসওয়ার্ড দিলাম। এইবারে এই যে রেজিস্টার অপশানটি দেখতে পাচ্ছেন, এইখানে আপনাকে টাচ করতে হবে। আচ্ছা, আমার অ্যাকাউন্ট সাকসেসফুল হয়ে গিয়েছে। এখন আমি মোবাইল নম্বর, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে লগ ইন করব। অবশ্যই ওটিপি আসবে, ওটিপি ছাড়া কিন্তু ঘোড়া দৌড়াবে না, মানে কিছুই হবে না। চার অঙ্কের ওটিপি এসেছে। তারপরে সাবমিট করতে হবে। Your submit হয়ে গিয়েছে। এইবারে দেখুন, আচ্ছা ইংলিশ আছে, বাংলা আছে, হিন্দি আছে, আপনি কোন ভাষাতে দেখতে চান? তো যেহেতু আমি বাংলাতে ভিডিও বানাই, আমরা বাঙালি, বাংলা বুঝতে অনেক সহজ, তো সেই জন্য আমি বাংলা অপশানটি এখানে রেখেছি। আচ্ছা, তারপরে যে ডিস্ট্রিক্ট লেখাটি রয়েছে এবং এই যে ঘর রয়েছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে আমাদের রাজ্যের সমস্ত ডিস্ট্রিক্টের নাম চলে আসবে। আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন বা বেছে নেবেন। এখানে আমি পূর্ব মেদিনীপুর সিলেক্ট করছি। আচ্ছা, তারপরে ব্লক এসছে দেখুন। তো এই ব্লকে ঘরে টাচ করলে পূর্ব মেদিনীপুরের মধ্যে যতগুলো ব্লক আছে সমস্ত ব্লকের নাম চলে আসবে এবং প্রত্যেকটি ব্লকের যে কোড রয়েছে ব্র্যাকেটে কোডগুলোর নম্বরও থাকবে। তো এখানে দেখুন Panskura one, Panskura two, Tamluk two, Tamluk one, Moyna, Mahishadal, Nandakumar, Sutahata. আমি আন্দাজে একটি ব্লক এখানে সিলেক্ট করছি। সাপোজ আমি সিলেক্ট করছি নন্দকুমার। আচ্ছা, নন্দকুমার হলো। এরপরে যে মৌজাটি আছে, মৌজা, এই ঘরে আপনি সিলেক্ট করলে ওই ব্লকের অন্তর্গত যতগুলো মৌজা রয়েছে প্রত্যেকটি মৌজার নাম লিস্ট ধরে চলে আসবে। পাঁচ বেড়া, পেঁয়াজ বেড়া, চক জিয়া দিঘি, এবং তার পাশাপাশি এই নাম রয়েছে, পাশাপাশি দেখুন এই ব্যাকেটে জেল নম্বর রয়েছে। এই বরগোদা এর জেল নম্বর ছয়, এই রকমই, ঠিক আছে। তো এখানে যতগুলো মৌজা রয়েছে সমস্ত মৌজার নাম এবং তাদের জেল নম্বরগুলো পাশাপাশি এসে গেছে। তো এইখানে আমি একটা আন্দাজে নিচ্ছি, সাপোজ নিচ্ছি শ্রীধরপুর, যার জেল নম্বর হচ্ছে বিরাশি। আচ্ছা, এখানে আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম, ব্লক সিলেক্ট করলাম, মৌজা সিলেক্ট করলাম। এইবারে আমি টাচ করব সাবমিট বলে যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন এইখানে। এবারে যে ইন্টারফেসটি এসেছে, এই ইন্টারফেসটি একটু দেখুন যে এখানে খতিয়ান টাইপ, খতিয়ান টাইপ তিন রকম রয়েছে। একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে লিজ, হ্যাঁ, আর একটা হচ্ছে এফ এস টি ডি। তো আমরা বেশি কিছু বুঝতে যাব না, জাস্ট আমরা নর্মালে এটা যেমনটা রয়েছে তেমনটাই রাখবেন, কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, এইখানে আপনারা আপনাদের যেটা প্রয়োজন অনুযায়ী সেটা চেঞ্জ করবেন। যেমন আপনি যদি খতিয়ান দেখতে চান তাহলে এটা যেমনটা আছে ঠিক তেমনটাই রাখবেন, চেঞ্জ করার দরকার নেই। কিন্তু আপনি যদি মনে করেন আপনি প্লট ইনফরমেশন দেখতে চান, মানে দাগের তথ্য দেখতে চান, তখন এই খতিয়ানটাকে চেঞ্জ করে এইখানে টাচ করবেন প্লট ম্যাপ। তো প্লট ম্যাপে টাচ করলে আপনারা তারপরে দাগের নম্বরটি আপনারা দেবেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি প্লট বা দাগের তথ্য, তো সেই জন্য এইখানে টাচ করছি। আচ্ছা, এইখানে আরেকটা বিষয় বোঝার আছে। দেখুন এখানে দুটি ঘর রয়েছে প্লট নম্বর দেওয়ার, এই একটি ঘর, এই একটি ঘর। তাহলে আপনি কোন ঘরে দাগের নম্বরটি দেবেন? অবশ্যই প্রথম ঘরে দাগের নম্বরটি দেবেন। যদি দাগটি মানে প্লটটি যদি বাটা হয়ে থাকে তাহলে অবশ্যই বাটা মানে কি উপর নিচে নাম্বার হবে, তাহলে উপরের নাম্বারটি প্রথমে দেবেন, নিচের নাম্বারটি শেষ ঘরে দেবেন। তো এইখানে আমি একটি আন্দাজ মতো দাগের নম্বর দেব। আমি দাগ নম্বরটি বলছি না, উল্লেখ করছি না, হয়তো অনেকের প্রবলেম হবে, জানি না এই দাগ নম্বরটি কার, কারোর তো ডিটেলস দেখানো যায় না। তারপরে দাগ নম্বরটি দিলাম, এইবারে সাবমিট বাটনে আমি টাচ করব।
দেখুন ভিউয়ার্স, দাগের তথ্যটি চলে এসছে, জেলার নাম, ব্লকের নাম, মৌজার নাম, আপনার এই যে দাগ নম্বর, শ্রেণী কি শ্রেণী আছে, পুকুর, জমির মোট পরিমাণ জিরো পয়েন্ট জিরো এইট, এটা একরে আছে। তার মানে আপনি যদি এটাকে কনভার্ট করতে চান শতক বা ডেসিমেলে, তাহলে এটা আট শতক। তারপর ভিউয়ার্স দেখুন, এই খতিয়ান, রায়তের নাম, স্বামীর নাম, আপনার এখানে অংশ আছে, অংশের পরিমাণ, দখলদার মন্তব্য, যেমনটা আপনারা অফিস থেকে কপি তোলেন ঠিক সবগুলো এখানে আছে। মোটামুটি এই পর্যন্ত আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম, দেখাতে পারলাম যে কিভাবে আপনারা আপনাদের মোবাইলে যে কোনো দাগের তথ্য বা খতিয়ানের তথ্য বা পর্চার ইনফরমেশন খুব সহজে দেখতে পারবেন। এখন আরেকটি বিষয় যেটা অনেকেই জানতে চান যে এটাকে আমি পিডিএফ আকারে কিভাবে ডাউনলোড করব, যাতে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আমি প্রিন্ট আউট করতে পারবো। সেই জন্য এইখানে নিচের ডান দিকে দেখুন একটি অপশান দিয়েছে, এই অপশানটি দিয়েছে, দেখুন পিডিএফ আইকন, এইখানে টাচ করবেন। টাচ করেছেন, দেখুন ডাউনলোড হয়ে গিয়েছে, ডাউনলোড হয়ে গিয়েছে। আপনি চাইলে এটা শেয়ার করতে পারেন, ডিলিট করে দিতে পারেন। তো এখন আমি ভিউ করব, দেখব কেমনভাবে ডাউনলোড হয়েছে। ড্রাইভ থেকে অন করছি, এসে গেছে। ভিউয়ার্স, আর বেশি কিছু দেখাচ্ছি না, জাস্ট এইটুকু আপনাদের সামনে আলোচনা করলাম যে কিভাবে আপনি আপনার মোবাইল থেকে দু হাজার ছাব্বিশে এসে আর অন্যান্য কম্পিউটার দোকানে ছোটাছুটি না করে দু তিনশো টাকা খরচ না করে আপনি আপনার মোবাইলে যে কোনো দাগের তথ্য বা খতিয়ান বা পর্চার ইনফরমেশন খুব সহজে বের করে দেখতে পারবেন এবং তার পিডিএফ আকারেও বের করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন এবং প্রিন্ট আউটও করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি সম্পূর্ণ একদম নতুনদের জন্য, ফ্রেশারদের জন্য, যারা এর আগে কখনো দাগের ইনফরমেশন অনলাইনে দেখেনি তাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে লিখবেন। আরও কিছু জানার থাকলে অবশ্যই আপনারা লিখে বা কমেন্ট করে জিজ্ঞাসা করুন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন।